দর্শক, এই মুহূর্তে ঢাকার আবহাওয়া অফিসে আছেন সহকর্মী আশিকুল আলম, সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। আশিক, সকাল ছটা পর্যন্ত ঘূর্ণিঝড় মখার সার্বিক চিত্র তুলে ধরেছে আবহাওয়া অফিস। এরপর থেকে ঘূর্ণিঝড়টির অবস্থান কি দাঁড়িয়েছে সে সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা?
কেনাকাটায় একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন বিএমডব্লিউ সহ হাজার হাজার পুরস্কার।
সিনথিয়া, ধন্যবাদ আপনাকে। ঘূর্ণিঝড়ের এখন যে সর্বশেষ অবস্থান সেটি হচ্ছে কক্সবাজার সমুদ্র বন্দর থেকে মাত্র তিনশো পাঁচ কিলোমিটার দূরে অবস্থান করছে এবং সেটি যখন আঘাত হানবে চুয়াত্তর কিলোমিটার এলাকা জুড়ে যে কেন্দ্র তার, সেই কেন্দ্রে আঘাত হানার পরে সেখানে বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় একশো পঁচানব্বই থেকে দুইশো পনেরো কিলোমিটার পর্যন্ত, এমনটা আবহাওয়া অফিস কিছুক্ষণ আগে যে ব্রিফ করেছে সেখানে তারা সেটি বলেছেন। তবে আরেকটি বিষয় বলে রাখি যে আপনাকে সিনথিয়া, যে এই মোখার যে আঘাত আঘাত যখন করবে সেটির মূল যে আঘাতের যে তাণ্ডব বা তার আঘাতের যে প্রলয় যেটা শুরু হবে সেটা শুরু হবে বারোটা থেকে বেলা তিনটার মধ্যে এবং এই সময়টাই সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ বলছেন। এবং সেই ঝুঁকিপূর্ণ এলাকার মধ্যে সবচেয়ে বেশি যেটা সেন্ট মার্টিনের কথা তারা বলছেন যে সেন্ট মার্টিনকে সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ তারা মনে করছেন এবং পাশাপাশি তার উপকূলবর্তী যেসব এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে যাতে সতর্কতা জারি করা হয় সেজন্যই কিন্তু তারা দশ নম্বর মহাবিপদ সংকেত জারি রেখেছেন এবং পাশাপাশি অন্যান্য যে বিপদ সংকেত যেমন আট নম্বর মহাবিপদ সংকেত এবং চার নম্বর যে মংলা পোর্টে যে চার নম্বর বিপদ সংকেত দেওয়া হয়েছিল সেটিও কিন্তু তারা বহাল রেখেছেন। এ আরেকটি বিষয় তারা বলছেন যে এই সাগরের উত্তাল পরিস্থিতিতে যে জলোচ্ছ্বাসের সৃষ্টি হবে সেটি আট থেকে বারো ফুট পর্যন্ত হতে পারে এবং এর বাইরে যেসব নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, বরিশাল, ভোলা এসব অঞ্চলে জলোচ্ছ্বাসের পরিমাণ হতে পারে পাঁচ থেকে সাত ফুট পর্যন্ত এবং এটার প্রভাব যখন পুরোপুরি শুরু হবে সেক্ষেত্রে এই প্রভাবটি বারো থেকে পনেরো ঘন্টা পর্যন্ত এই প্রভাব চালিয়ে যাওয়া প্রভাব বহাল থাকবে। এই প্রভাবের ফলে বিশেষ করে সিলেট, বরিশাল, ঢাকা এবং পুরো দেশ জুড়েই তারা বলছেন পুরো দেশ জুড়েই আসলে বৃষ্টিপাত হবে, তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হবে সিলেট, বরিশাল এই অঞ্চলগুলোতে, সেখানে সর্বোচ্চ উননব্বই মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। এরই মধ্যে ফায়ার সার্ভিস, নৌবাহিনী এবং অন্যান্য যেসব সংস্থাগুলো রয়েছে সেই সংস্থাগুলো কিন্তু কাজ করছেন। কিছুক্ষণ আগে তারা যেমনটা বলছিলেন যে কক্সবাজার ওই অঞ্চলে এখন পর্যন্ত বাতাসের সর্বোচ্চ গতিবেগ চল্লিশ কিলোমিটার রয়েছে। তার মানে এটি যখন আস্তে আস্তে ধীরে ধীরে যখন উপকূলের দিকে আসবে তখন কিন্তু এটি উত্তর উত্তর পূর্ব দিকে দিক থেকে যে আঘাত করবে তখন কিন্তু এটার বাতাসের গতিবেগটি ঘন্টায় একশো পঁচানব্বই থেকে দুইশো পনেরো কিলোমিটার হয়ে যাবে।
কেনাকাটায় একশো পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক জিতে নিন বিএমডব্লিউ সহ হাজার হাজার পুরস্কার।
এবং এর এই এই সার্বিক পরিস্থিতি আসলে এই জনগণকে যাতে এটা থেকে ক্ষতি কমানো যায় সেই জন্য যত যতটা সম্ভব তারা কিন্তু বিভিন্ন সংস্থাকে তারা সেভাবেই নির্দেশনা দিয়েছেন।
ধন্যবাদ আশিক, আপনাকে ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আবহাওয়া অফিস থেকে জানাচ্ছিলেন সহকর্মী আশিকুল আলম।